আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমরা একটি নতুন ভ্লগ ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছো তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এখানে কিন্তু ভাজাভুজি চলছে। তো মা এখানে করে নিচ্ছে চাল কুমড়া ভাজি এবং সাথে কিন্তু পটল ভাজি আছে। তো এগুলো দিয়ে কিন্তু আমরা khichuri দেখাবো। আর জানোই তো এইভাবে ভাজাভুজি দিয়ে khichuri খেতে কিন্তু অসাধারণ লাগে। আর সাথে যদি ডিমের অমলেট থাকে তাহলে তো কথাই নেই। যাই বলো না কেন, বেগুন দিয়েও কিন্তু খেতে অসাধারণ লাগে। তবে মা আজকে এগুলোই ভাজাভুজি করেছে। আর এখানে khichuri মা করে নিয়েছে। আবার এখানে দেখো ডিমের অমলেট করে নিয়েছে। তারপরে এই তো এগুলো সার্ভ করে নিয়েছে সব ভাজাভুজিগুলো, পটলের এবং আবার চাল কুমড়ার। আর এখানে কিন্তু মা আলু ভেজে নিচ্ছে। এই তো ছোট ছোট করে ডুমো ডুমো করে কাটা আলু, আর সাথে কিছু বড় আলু। আসলে বড় আলুগুলো মা মাছের মানে মাংসের তরকারিতে দিবে, আর ছোট আলুগুলো দিবে lotpoti তে। তো মা কিন্তু দুই রকমের তরকারি করবে, একটা ঝোল আর একটা lotpoti. আর বন্ধুরা দেখো মা কিন্তু এখানে মানে এখানে কিন্তু কিছু আম আছে। এইগুলো আসলে আমার একটা দাদুর গাছের আম। তো দেখো কি সুন্দর আম। এখানে কিছু কাঁচা আম, মানে এগুলো সব কাঁচা, তবে খেতে না মিষ্টি, আপেলের মতো লাগে খেতে। আমার অনেক মজা লাগে, বাবার তো খুবই প্রিয়। আসলে আমি বিউটি আপি বলি আমার সেই দিদাকে, আসলে আমি আপি বলি। আর বিউটি আপির ছেলেই হলো মুর্শিদ, তোমাদেরকে তো দেখিয়েছি, আর মেঘা ফুপি। আর বন্ধুরা দেখো মা কিন্তু এখানে সার্ভ করে নিচ্ছে khichuri, আর এই তো ডিমের অমলেট দিয়ে দিল। আর এই তো এখন কিন্তু মা ভাজাভুজিগুলো দিয়ে দিচ্ছে। আর বন্ধুরা একটা জিনিস হলো, আমি একটু ভিডিও করছিলাম, আমি আসলে ভিডিও করতে পারদর্শী না, এই জন্য আমি যখনই ভিডিও ক্যামেরা ধরি, আসলে আমি মোবাইল ধরলে কাঁপাই না, তবে যখন ভিডিও হয় না তখন আমার খুব নার্ভাস ফিল হয়। এর জন্য না আমি ঠিকমতো ভিডিওই করতে পারি না, একটু কাঁপাকাঁপি হয়। তো তোমরা কিছু মনে করো না প্লিজ, আসলে আমি একটু ভিডিও করলে অল্প একটু কাঁপাকাঁপি হয়। আর বন্ধুরা এখন কিন্তু আমি সকালের নাস্তা সেরে নিচ্ছি। আর আমি তো ঘুমাচ্ছিলাম, আর রাতে তো আমি সবসময় গোসল করে ঘুমাই। আসলে এত গরম পড়েছে, আসলে দুই বেলা গোসল না করলে হয়ই না। অনেক সময় তো আমি তিন বেলাও গোসল করি, এত গরম কি বলবো। আবার শীতের দিন এত শীত হয় যে গরমের খুবই প্রয়োজন হয়। তো মানুষরা এরকমই, আসলে কোনটা নিব না কোনটা নিব সেটা মানুষের কোনো খেয়াল নেই।
আর বন্ধুরা আমি কিন্তু বাসে মানে আমি কিন্তু এই তো খেয়ে নিচ্ছি, আর আমি কিন্তু ঘুমাচ্ছিলাম, তখন মা আমাকে ডেকেছেন আর আমি ঘুম থেকে উঠেছি। আর আমার কিছু পড়া ছিল, পড়াশোনা করছিলাম, তখন মা আমাকে ডাকলো যে আন্তিক আসো একটু আমাকে ভিডিও করতে সাহায্য করো। তো ভিডিও করতে সাহায্য করে খেতে বসেছি। আর তারপর আমি কিন্তু পড়াশোনা করছিলাম খাওয়া দাওয়া শেষ করে, আর মা এখানে রান্না নেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। তো এখানে কিন্তু মা lotpoti টা সুন্দর করে কষিয়ে নিল। আর এখানে মা মাংসর তর মাংসর তরকারি করে নিচ্ছেন, পরে মা আলু দিয়ে দিবে। তো এখানে কিন্তু মা একটা কলিজা দিয়েছে। দিদান কলিজা খেতে ভালো লাগে না, তবে বাবার না কলিজা খেতে অনেক ভালো লাগে, এই জন্য মা এভাবে কলিজা দেয়। আর আমার তো lotpoti তে কলিজা অনেক মজা লাগে। আর এই তো মা কিন্তু এখানে lotpoti টা সুন্দর করে কষিয়ে নেওয়ার পর এখন আলু দিয়ে দিল, ডুমো ডুমো ছোটো ছোটো বেবি আলু। তো এখন কিন্তু মা সুন্দর করে নেড়ে চেড়ে নিবে। অসাধারণ হয় এভাবে রান্না করলে, খুবই মজা লাগে। আর পরে কিন্তু মা ডাল করেছিল, শুকনো আম দিয়ে ডাল করেছিল, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তবে সেটা অফ ক্যামেরায়, মা ভিডিও করার সময় পায়নি। আর এখন কিন্তু মাংসের মধ্যে মা আলু দিয়ে দিয়েছে। তো এই তো এখন কিন্তু সুন্দর করে নেড়ে চেড়ে নিলাম, আর ব্যাস হয়ে গেল মায়ের রান্না রান্না বান্না। আর এখানে কিন্তু lotpoti টা আবার একটু চেক করতে এসেছে মা, এখন সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছে। আর আমি আর মা খাবো lotpoti, আর দিদা এবং বাবা খাবে ওই মাংসের ঝোলটা। আর বন্ধুরা দেখো আমরা কিন্তু চলে এসেছি কোচিংয়ে, আর এখন ছুটি, মৃদুল বের হচ্ছে। এ তো সবাই বেরিয়ে যাচ্ছে, আমিও বেরিয়ে গেছি। তো এ তো সবাই অনেক মজা করছে। আর দেখো সামি আবার একটা মাছ কিনেছে। আসলে তাদের কাছে এখন মাছ কেনা নেশার মতো, তারা প্রতিদিন এভাবে মাছ কিনছে। আর দেখো দুষ্টুমি করছে সবাই। আর এই তো মৃদুল কিন্তু সানগ্লাস পরেছে, তো এভাবেই আমরা মজা করছি। এই তো সবাই কিন্তু চলে যাচ্ছে, এখন আমরাও চলে যাবো একসাথে। আর এখানে কিন্তু একটা মানে ফিশ শপ আছে, আমরা কোনো রিক্সা পাচ্ছিলাম না বলে এখানে এসেছি। আর জানো তো এখানে কিছু কচ্ছপ ছিল অ্যাকোয়ারিয়ামের মধ্যে, তবে সেটা ভিতরে আমরা সময় পাইনি। পরে মা মায়েরা বলছিল চলো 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 রিক্সা খুঁজতে হবে। তো তারপরেই তো আমরা এখন চলে যাচ্ছি রিক্সা খোঁজার জন্য। আর দেখো এই বিল্ডিংটা না মায়ের খুব প্রিয়। আর এখন কিন্তু আমি, নিপা, বোম্মা, সানি আমরা যাচ্ছি। আর দেখো এটা ভ্রাম্যমাণ লাইব্রেরি, এই তো এখানে কিন্তু অনেক বই আছে, আমার না ইচ্ছে করে সব বই নিয়ে পড়ি। আর এই তো আমরা কিন্তু অবশেষে রিক্সা পেয়ে গেছি। প্রথমে না রিক্সা পাচ্ছিলামই না, তো অবশেষে এই তো রিক্সা পেয়ে আমরা একসাথে যাচ্ছি। আর এত গরম, হেঁটেও তো যাওয়া যায় না, এই জন্য আমাদের খুব কষ্ট হচ্ছিল। আবার অনেক রিক্সা ডেকেছি, তারা বলছে যাবে না। তো এই তো আমরা কিন্তু এখন চলে যাচ্ছি একসাথে। আলহামদুলিল্লাহ পরে রিক্সা পেয়েছি। আর এত সুন্দর বাতাস, আর তালকুড় বিক্রি হচ্ছে, তবে এই গরমে তালকুড় খাওয়া এত ঠিকও না, খেলে সমস্যা হতে পারে, পেটে গড়বড়, তবে অনেকেই খায়। আর আমি কিন্তু বাসায় এসে গোসল করে নামাজ আদায় করে নিয়েছি, আর তারপর খেতে বসেছি।
হুম, এত মজার lotpoti. আর বন্ধুরা কারণটা বলি, আসলে কি দিদা না lotpoti খেতে পারে না, দিদার একটু অসুবিধা হয় এরকম ভুনা ভুনা খেতে, আর এরকম খেতে দিদা একটু অসুবিধা হয়, যেন দিদা খেতে পারে না। আর বাবার কারণটা হলো বাবার না lotpoti খুব প্রিয়, বাবা রুটি দিয়ে খেতে পছন্দ করে। তবে বাবা না শুকনা তরকারি দিয়ে খেতে খুবই অসুবিধা হয়, এই জন্য বাবার একটু ঝোল ঝোল লাগে। ভাত দিয়ে মা বাবা এভাবে খেতে পারে না, বাবা রুটি দিয়ে খায়। তো আমার কিন্তু সবভাবেই ভালো লাগে, মানে ঝোল ঝোলও ভালো লাগে, ভুনাও ভালো লাগে। আর বাবার আসলে এরকমই ফিল হয়, মানে ঝোল ঝোল খেলে একটু মানে সব ভাত দিয়ে খেয়ে ফেলতে পারে বাবা, তবে ভুনা দিলে না বাবা খেতে পারে না এভাবে, মানে খুবই অসুবিধা হয় বাবার। আর বন্ধুরা দেখো আমি কিন্তু এখন ডাল নিয়ে নিচ্ছি, তো ডাল দিয়ে এখন আমি খেয়ে নিব। তো ডালটা কিন্তু অসাধারণ ছিল, আমডাল। আমার আমডাল তো খুবই প্রিয়, তোমরা তো জানোই, আর বাবারও খুব প্রিয়। আর দিদার তো ডাল খেলে আসলে গ্যাসের সমস্যা হয়, এজন্য দিদা ডাল খায় না। তো দিদা ঝোল দিয়ে মজা করে খেয়ে নিয়েছে, আর বাবাও ঝোল দিয়ে খেয়েছে। আর বাবা আমার কাছ থেকে মানে আমি একটু lotpoti দিয়েছিলাম বাবাকে, তো বাবা ওটা আবার খেয়ে নিয়েছে, যেহেতু বাবার lotpoti খুব প্রিয়। আর এখন কিন্তু আমি একটু রেস্ট নিয়ে এই তো রেডি হয়ে এখন চলে যাচ্ছি রফিক স্যারের কোচিংয়ে। তো আমি আর সানিহা একসাথে যাচ্ছি রফিক স্যারের কোচিংয়ে। কবরস্থানের পাশ দিয়ে, এই তো দেখো কবরস্থানের পাশ দিয়ে আমরা যাচ্ছি। আর এই তো এখানে কিন্তু এই গাছে কিছু ফুল ছিল, তবে ফুলগুলোর নাম জানি না, দেখতে কিন্তু সুন্দর ছিল। এই ফুলগুলো অনেক সুন্দর লাগে দেখতে। আর দেখো park কিন্তু ঠিকই বন্ধ, কিন্তু আইসক্রিম মামা তো তার আইসক্রিম নিয়ে চলে এসেছেন, কারণ এই গরমে সবাই এত আইসক্রিম খায়। আর মা কিন্তু অন্য গলিতে তাড়াতাড়ি চলে এসেছে, আর আমরা কিন্তু অন্য দিক দিয়ে আসছি। তো আমরা তো অবাক হয়ে গেছি, মা কিভাবে এত তাড়াতাড়ি সামনে আসলো। পরে মা দেখালো এই গলি দিয়ে মা এসেছে। আর বন্ধুরা এই গাছে কিন্তু অনেক কামরাঙ্গা ছিল। আর এখন কিন্তু আমরা পৌঁছে গেছি রফিক স্যারের কোচিংয়ে, আর এখন ছুটিও হয়ে গেছে। আর দেখো কিছু ছেলে জাম পাড়ছে, আসলে সিক্সের কিছু ছেলেরা জাম পাড়ছে। তো তারপর কিন্তু ফুয়াদ তাদের কাছ থেকে চেয়ে নিয়ে এসেছে, আবার মাও নিয়েছে দুইটা। আর এখন কিন্তু আমরাও খাচ্ছি, জামটা কিন্তু মজা ছিল। তো এটা আমি খাচ্ছি, সানিয়া খাচ্ছে, আবার ফুয়াদও খেয়ে নিয়েছে। আর জানো তো রাস্তায় পড়ার পর না জামগুলো একদম ভর্তা হয়ে যাচ্ছিলো, একদম রাস্তায় জাম ভর্তা হয়ে গেছে। তো এতে আমরা কিন্তু এখন চলে যাব park এ। আর আর বন্ধুরা তারপর কিন্তু জামটা খেলাম, খুবই মজা ছিল। তো জামটা কিন্তু খেয়ে নিয়েছি। আর এখন আমরা park এ চলে এসেছি। তো এই তো ফুয়াদ চলে এসেছে, আমিও চলে এসেছি, তবে কোনো দোলনা পাচ্ছিলাম না। পরে অবশেষে ফুয়াদ একটা দোলনা পেয়েছে। ফুয়াদ তো দোল খাচ্ছে, সে তো দোল খেতে ব্যস্ত। তবে জানো তো আন্টি কল দিচ্ছিল, ফুয়াদের জন্য টেনশন করছিল, কারণ আন্টি আসেনি। তো এর জন্য কিন্তু ফুয়াদের জন্য খুব টেনশন করছিল, তাই বলছিল যে হচ্ছে ফুয়াদ কোথায়, মানে মাকে কল দিয়ে বলছিল আপনি একটু পাঠিয়ে দিয়েন পরে। তো এই তো ফুয়াদ কিন্তু কিছুক্ষণ দোল খেয়ে তারপর চলে গিয়েছিল। আর আমি তো দোলনার সন্ধান করছি, তবে কোথাও কোনো দোলনা ফাঁকা ছিল না। তো কি করার, এই তো অবশেষে কিন্তু ফুয়াদ চলে গিয়েছে। তারপর আমি এখন দোল খাচ্ছি আর সানিহা খুঁজছিল, এই তো পিছনে কিন্তু সানিহা বসেছে আর এখন কিন্তু ফুয়াদ সানিহাকে ধাক্কা দিচ্ছে। তো আমিও কিন্তু একা একা দোল খাচ্ছি, পরে পিছিয়ে তাকিয়ে দেখি তারা দোল খাচ্ছে। তো তারপর তো আমি থেমে ওইদিকে ঘুরেছিলাম। আর পরে কিন্তু ফুয়াদ আবার বসেছে, তো আমি কিন্তু ওদের দিকে তাকিয়ে তাকিয়ে দোল খাচ্ছি। আর এখন কিন্তু ফুয়াদ চলে গেল, আর এখন সানিহা দোল খাবে। তবে পরে আমার পাশে একটা দোলনা ফাঁকা পেয়েছিল সানিহা, তো সেখানে কিন্তু সানিহা বসে পড়েছিল। এই তো এই দোলনা একটা বেবি বসে আছে না, এখানেই এসেছিল সানিহা। আর দেখো এই তো এই বেবিটা না খুবই কিউট, মাকে দেখে খালি হাসছিল। আর জানো তো বন্ধুরা, এই বেবির বয়স মাত্র তেরো মাস, কিন্তু এই বেবিটা হাঁটা শিখেছে, সে তার নানির সাথে হাঁটাহাঁটি করছে। তো বেবিটা কিন্তু খুব কিউট ছিল। এই তো আমি আর সানিয়া কিন্তু দোল খাচ্ছি, এই তো সানিয়া পেয়ে গেছে। তো এখানে কিন্তু অনেকেই কেনাকাটা করছে। এই বেবিটাকে না আমার খুব ভালো লেগেছে, অনেক কিউট বেবি। আর এই তো সানিয়া দেখো কিভাবে দোল খাচ্ছে। সানিয়া বলছিল আমি চাঁদে উড়ে যেতে চাই, আমি এত জোরে দোল খাবো যে আমি চাঁদে চলে যাব। আর বন্ধুরা দেখো মা কিন্তু এখানে নিয়েছে কিছু পুরি, এগুলো alu puri. তো এই তো সানিয়াকে দিয়েছে, ভিতরে ঝাল ঝাল আলু ভর্তা ছিল। তো সানিয়ার কিন্তু খুব ভালো লেগেছে। মাকে বলছিল চাচি কই থেকে নিয়েছ, তো মা তারপর বলে দিয়েছে। আর এখন আমিও কিন্তু নিলাম, তো অনেক মজা ছিল কিন্তু। আমরা দোলনায় বসে বসে খাচ্ছিলাম, আমরা এখন ডাবল খাবার খাচ্ছি, দোল খাচ্ছি এবং সাথে সাথে খাচ্ছি পুরি। তো এই তো আমরা কিন্তু দোল খেলাম, তো এভাবেই খেয়ে নিলাম, খুবই ভালো লাগছিল। তারপর পানি খেয়ে নিয়েছি, আলহামদুলিল্লাহ মজা করে খেলাম, মজাই ছিল। আর এখন কিন্তু আমরা চলে যাব, তো অনেকটাই দেরি হয়ে গেছে, তো এই জন্য কিন্তু আমরা এখন বাসায় চলে যাবো। এই তো আমি আর সানিয়া একসাথে চলে যাচ্ছি বাসায়। আর ওইদিকে আমরা স্লিপার দেখছিলাম, অনেকেই স্লিপারে স্লাইড করছে। তো এখন কিন্তু আমরা বাসায় চলে যাব। আর এই তো এখানে কিন্তু অনেক বড় মানুষরাই এসে হাঁটাহাঁটি করে, আবার বসে থাকে হাঁপিয়ে গেলে। তো এই জন্য কিন্তু এখানে অনেকেই দাঁড়িয়ে আছে, হাঁটাহাঁটি করছে। আর এখন এখানে কিন্তু মানে ঝালমুড়ি মামা, সে ঝালমুড়ি বানাচ্ছে। আর এখন কিন্তু আমরা চলে যাচ্ছি। আর সাথে সাথে তোমাদের কাছ থেকেও বিদায় নিই। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার পাশে থাকতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং সবসময় আমার পাশে থাকতো। আর বন্ধুরা এখানে কিন্তু অনেক কাঠ ছিল, তো এগুলো দেখলাম ডিজাইন করা কাঠ সুন্দর ছিল। আর যদি ভিডিওর কোনো অংশ অনেক ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকতে চাইলে সাবস্ক্রাইব করে দিও আর পাশের বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে যাতে নোটিফিকেশন চলে আসে এবং সময় বুঝে তোমরা দেখে নিও। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।